জায়গায় আমরা বস্তু আছি এবং আমরা আজকে এলাম আসার পর প্রথমে আমরা আবার বললাম তাতে ভিডিও শুটিং করা যায় লাইভ স্ট্রিমিং যাতে করা যায় কিন্তু আমরা বললেন এটা সম্ভব নয় এখানে অ্যারেঞ্জ করা আমরা বললাম ঠিক আছে ভিডিও স্ট্রুমিং যদি নাই করা যায় লাইভ স্ট্রিমিং নাই করা যায় তাহলে অন্তত একটু দু পক্ষকে স্বচ্ছভাবে ভিডিও করতে দেওয়া হোক তাকে ওনারা বললেন যে না বিপক্ষকে ভিডিও করতে দেওয়া যাবে না আমরাই ভিডিও করব এবং সেই যে ভিডিও তোমাদের কবে সুপ্রিম কোর্ট বিচার বলবে বা না বলবে তারপরে দেওয়া হবে আমরা বারবার বললাম যে ভিডিও যখন করছে যে ভিডিওটা ইমিডিয়েটলি তো আমাদের পাওয়া উচিত তাহলে অন্তত ওই ভিডিওটা আমাদের কাছে হয়নি কোনোভাবে চেঞ্জ করা হয়নি এডিট করা হয়নি তো তারা বললেন যে না এই যে সঙ্গে সঙ্গে দেওয়া যাবে না আমরা তারপর আবার নিজেদের মধ্যে আলোচনা করলাম ইতিমধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের কাছে এলে আমরা আমরা যে বাইরে বৃষ্টিতে ভিজছি ভিজছিলাম সেই অবস্থায় তিনি বাইরে এসে আমাদের বললেন যে ভেতরে এসো মিটিং না করে চা খেয়ে যাও এবং তিনি বললেন যে ভিডিও কিন্তু তোমাদের দেওয়া যাবে না সুপ্রিম কোর্টের বিচারাধীন বিষয় ভিডিও আমরা পরে দেব আমরা তারপর আবার এই ঘটনার পর এই ঘটনার পর আবার আমরা নিজেদের মধ্যে আলোচনা করলাম আমাদের কাছে নিজের কাছে এসে একটা জায়গা রাখার চেষ্টা করলেন তো আমরা নিজের মধ্যে আলোচনা করে ঠিক করে উপস্থিত আছে তার চেয়ারের প্রতি সম্মান রেখে এবং মুখ্যমন্ত্রীর কাছে মুখ্যমন্ত্রীর প্রতি সম্মান রেখে আমরা কোনো রকম ভিডিওগ্রাফি ছাড়াই শুধুমাত্র যে বাইনিস দেনিস দেওয়া হবে যাতে আমাদের সাইন থাকবে এবং ওনাদের সাইন থাকবে এই এইটুকুতে এইটুকুতেই রাজি হয়ে আমরা মিটিং করবো এইটুকুতেই আমরা মিটিং করব আমাদের ভিডিও দরকার নেই আমরা বিশ্বাসটা রাখলাম আমরা আমরা নিজেদের মধ্যে আলোচনা করে ঠিক করলাম সে ঠিক আছে দরকার নেই ভিডিও যখন নিজে এসে বলছে। উনি যখন নিজে রিকোয়েস্ট করলেন তার তো একটা সম্মান আমাদের কাছে রয়েছে সেই সম্মানটা দেখানোর জন্য আমরা ভাবলাম যে ঠিক আছে দরকার নেই ভিডিও আমরা আস্থা রাখলাম আমরা তারপর বললাম যখন নিজেদের মধ্যে আলোচনা করতে গিয়ে আলোচনা করে যখন আমরা জানাতে গেলাম যে ঠিক আছে আমাদের দরকার নেই আমাদের শুধুমাত্র ওই দেওয়া হোক এই অবস্থায় আমরা আলোচনায় বসতে রাজি তখন হঠাৎ করে তখন হঠাৎ করে স্বাস্থ্য চন্দ্রীনা ভট্টাচার্য ওনারা এসে বললেন যে অনেক দেরি হয়ে গেছে আর সম্ভব নয় আর সম্ভব না আমরা দু ঘন্টা তিন ঘন্টা ওয়েট করেছি আমরা আলোচনায় বসতে রাজি নই আমরা বললাম তার মানে আমরা তো এতটা নাম আমরা তো এতটা সব ইচ্ছা আমাদের পাঁচ দফা ন্যায় বিচারের দাবি আমাদের পাঁচ দফা ন্যায় বিচারের দাবি যাতে আমরা আদায় করতে পারি যাতে অচল অবস্থা কাটতে পারে যাতে এই গোটা এই যে একটা মানে ব্যাপক ভোট তৈরি হয়েছে একটা অচলাবস্থা তৈরি হয়েছে সেভাবে আমরা মেটাতে পারি সুষ্ঠুভাবে তার জন্য আমরা এমনকি লাইভ স্ক্রিনিং ভিডিও রেকর্ডিং সব কিছু ত্যাগ করলাম তারপর আমাদের কি বলা হলো যে আর আলোচনা সম্ভব নয় হয় আপনারা বেরিয়ে যান নাহলে আপনাদের বাস ডেকে আপনাদের বের করে দেওয়া হবে এবং তারপর তারা নিজেরা গাড়ি করে স্বাস্থ্য প্রতিমন্ত্রী এরা বেরিয়ে গেলেন তার মানে কি দাঁড়ালো আমরা যে এতটা আমরা এই তিন চার ঘন্টা ধরে বৃষ্টিতে ভিজছি আমরা বাইরে বৃষ্টিতে ভিজছি আমাদের সহজের দ্বারা স্বাস্থ্য ভবনের ওখানে ভিজছে কি বললেন ওনারা যে আমরা তিন ঘন্টা অপেক্ষা করেছি আমরা পঁয়ত্রিশ দিন অপেক্ষা করেছি আমরা পঁয়ত্রিশ দিন বিচারহীন অপেক্ষা করছি আমরা চার দিন ধরে স্বাস্থ্য ভবনের সামনে বৃষ্টিতে ভিজে অপেক্ষা করছি এবং আমরা আমাদের সমস্ত রকম শর্ত ছেড়ে দিলাম তারপরে যখন আজকে বলতে গেলাম তখন আমাদের মোটামুটি ধার ধাক্কা দেওয়া হলো যে না আলোচনা সম্ভব নয় তার মানে কি তার মানে কি প্রথম থেকে এটাই উদ্দেশ্য ছিল আমরা যে আলোচনা করতে আমরা এসেছিলাম কিন্তু আমরা প্রথম থেকে স্বচ্ছতার একটা দাবি রাখতে চাইছিলাম কিন্তু যখন মুখ্যমন্ত্রী বললেন আমরা আস্থা রাখতে চাইলাম তিনি যখন অনুরোধ করলেন আমরা ভাবলাম যে ঠিক আছে তাকে আর অসম্মান এইভাবে যদি আমরা রিফিউজ করি তাহলে একটা অসম্মান হচ্ছে আমরা ছেড়ে দিলাম আমরা কেবলমাত্র শুধু মিনিটস শুধুমাত্র মিনিটস নেওয়া হবে শুধুমাত্র মিনিট নেওয়া হবে তাতে দুই পক্ষের সাইন থাকবে এইটুকু স্বচ্ছতার দাবি মেনেই আমরা আলোচনা করতে গেলাম কি বলা হলো যে সম্ভব নয় আজকে কি অনেক দেরি হয়ে গেছে কিসের দেরি এত কটা বাজে বৃষ্টির মধ্যে আমরা দাঁড়িয়ে রয়েছি আমরা এখনো দাঁড়িয়ে থাকতে রাজি ছিলাম আমাদের মোটামুটি বলা হলো যে বাস ডেকে আপনারা বেরিয়ে যান বাস না হলে ডেকে বের করে দেওয়া হবে আপনাদের এবং আমাদের সামনে দিয়ে বড় কালো কাচের গাড়ি করে তারা বেরিয়ে গেলেন তার মানে কি তার মানে কি সদিচ্ছা সদিচ্ছা কোন তরফে নেই আমরা নিজেরা মেল করেছিলাম সেখানে যখন মেল মেলে উত্তর এলো সঙ্গে সঙ্গে আমরা চলে এলাম এবং আমরা প্রথম থেকে বারবার স্বচ্ছতার প্রশ্ন স্বচ্ছতার প্রশ্ন আমরা রেখেছিলাম জনগণের জন্য যাতে সবাই জানতে পারে তারপর তিনি বোঝালেন যে তার পক্ষে সম্ভব নয় এক লাইভ সিএম বলছেন যে লাইভ স্ট্রিমিং দুপক্ষের চিঠিতেই ছিল না সিএম বললেন আমরা তো লাইভ ট্রান্সপারেন্সি ছিল আমাদের যে মেল ছিল আমাদের যে মেল ছিল তাতে স্পষ্ট লেখা ছিল ট্রান্সপারেন্সি ট্রান্সপারেন্সি মানে কি স্বচ্ছতা মানে কি আমরা ওখানে প্রেস রিলিজে বলেছিলাম যে এখানে এসে আলোচনার মাধ্যমে ঠিক হবে তো আমরা প্রথমে লাইভ স্ট্রিমিং এর কথা বলেছিলাম বক্তা উনি বলেন হবে না আমরা ছেড়ে দিলাম আমরা যখনই লাইভ স্ট্রিমিং এর কথা বলা হয়েছে আমরা ছেড়ে দিয়েছি যে ঠিক আছে এটা ওনার বাড়ি এখানে লাইভ স্ট্রিমিং এর ব্যবস্থা হয়তো করা সম্ভব নয় আমরা বলেছিলাম দু পক্ষের ভিডিও করতে দিতে হবে দু পক্ষে ভিডিওগ্রাফি করতে দিতে হবে তাতেও রাজি হলেন না তারপর বলা হলো যে ওনারা ভিডিও করবেন আমাদের দেওয়া হবে তাতে ওরে না রাজি হলেন তারপর আমরা বললাম আমরা অত্যন্ত হতাশ এবং আমরা নির্বাক আমাদের এই সদিচ্ছা আমাদের এই সদিচ্ছাকে যে এরকম বাজেভাবে দুঃখ দিয়েও এবং আমাদের হচ্ছে আমরা অত্যন্ত হতাশ আমরা আলোচনা করতেছি না আমরা আমাদের সত্যটা কিছু সব কটা ছেড়ে দিয়েছিলাম আমরা সব কিছু ছেড়ে দিয়েছিলাম আমরা চেয়েছিলাম আলোচনা হোক কিন্তু আমাদের আমরা প্রত্যেকটা স্টেপ কিন্তু ছেড়ে দিয়েছিলাম আমাদের ছেড়ে দেওয়া আমরা যেভাবে অবস্থান বিক্ষোভ চালাচ্ছিলাম আন্দোলন চালাচ্ছিলাম আমরা ফিরে যাব সেখানে সেখানে সবাই মিলে আলোচনা করে আমরা পরবর্তী মত তৈরি করব